জিন্দাবাদ, জিন্দাবাদ।
রামনবমী উপলক্ষে বিশাল শোভাযাত্রা। নিউটাউন থেকে সল্টলেক হয়ে লেকটাউন যাবে এই শোভাযাত্রা। শোভাযাত্রার উদ্বোধন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সকালে নিউটাউন রাম মন্দিরে রামনবমীর পুজো দিয়ে নিউটাউন থেকে শোভাযাত্রার শুভ সূচনা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির স্থানীয় নেতৃত্ব কার্যকর্তাদের সঙ্গে নিয়ে নিউটাউন থেকে সল্টলেক, তারপর লেকটাউন সহ বিভিন্ন জায়গায় পৌঁছবে এই শোভাযাত্রা।
গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
আপনি দেখুন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের 8-10টা রাজ্যের মতো নয়। পশ্চিমবঙ্গ একটা রাজ্য যেখানে আইনের শাসন চলে না, শাসকের আইন। তৃণমূলের যিনি সুপ্রিমো শাসক, তিনি উস্কানি দিচ্ছেন মানুষকে যাতে রাম মন্দিরের যে আমাদের যে প্রসেশন বেরোবে, সেখানে গতবার আপনারা দেখেছেন এনআইএ তদন্ত হচ্ছে, এবারে আপনি দেখেছেন কোর্ট থেকে পারমিশন লাগছে। পরশুদিনে যাদবপুরে কালকে এই ঘটনা দেখেছেন, পরশুদিন শিব মন্দির ভাঙা হয়েছে বসিরহাটের মিনাখায়, সেখানে ইনজিওর্ড হয়েছে, হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঙ্গা হচ্ছে একটা ছোট ছেলে। কেন, কি দোষ তাদের? তারা রাম নামের জয় শ্রীরাম বলছে, তারা মন্দিরে যাচ্ছে, তারা সনাতনী। এই দোষে কারুকে যদি কোনো সরকার, পুলিশ, প্রশাসন আঘাত করে, সেই রাজ্যের মানুষের ভবিষ্যৎ কি কল্পনা করতে পারেন? তাই মানুষ ঠিক করে নিয়েছে আজকে রামের শাসন চলবে, সুশাসন চলবে, পেটে ভাত মাথায় ছাদ, এবং রাজনীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত পুলিশ, এই চায় মানুষ, আর কিচ্ছু চায় না। নিজের ভোটটা নিজে দিতে চায়। জয় শ্রীরাম।